ও ওর ওর গোষ্ঠীর কি লাই ভাই, আমি ভয় পাইছি রে ভাই। এটা কোন দিক থেকে আইছে রে ভাই? আমার ফিঙ্গার স্লিপ একদম খুলে গেছে রে ভাই, ফিঙ্গার স্লিপ খুলে গেছে আমার এখানে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। ফিঙ্গার স্লিপ বললাম না একদম ছিঁড়া। আল্লাহ ভাই, ফিঙ্গার স্লিপটা কি যে প্যারা দিতেছে ভাই। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I am Mister Hidden Boy and welcome to my new today's video. And yo, আর একটা নতুন ভিডিও তোমাদের সবার জন্য নিয়ে এলাম। আর আজকে ভিডিওতে আমাদের আজকে ভিডিওটা বানানোর সময় আমার কাছে কোনো ফিঙ্গার স্লিপ ছিল না, আর আমি ফিঙ্গার স্লিপ ছাড়া একদমই খেলতে পারি না। সেই জন্য ভাই ভিডিওতে এত এত সিন ক্রিয়েট হয়েছিল না, সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আশা করি মজা পাবে। আর ভিডিওটা অনেক আগের, বাট আমি ভিডিওটা আপলোড করছি দেরি হয়ে গেছে, সরি। একদম সবার কাছে আন্তরিক অনুরোধ জানাচ্ছি যে আমাকে মাফ করে দেওয়ার জন্য। আর ভাই আমি সামনে থেকে চেষ্টা করবো প্রতি দুই দিনে একটা করে ভিডিও বানানোর জন্য, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য একান্তভাবে অনুরোধ রইল। আর ভাই দরকার আমার লাইক করার কোনোই দরকার নেই, মোটামুটি ইদানিং আলহামদুলিল্লাহ অনেক লাইক আসে, বাট আমার কোনো প্রয়োজন নেই। তোমরা পারলে একটা বার ভিডিও শেয়ার করে সাবস্ক্রাইব করো। ও ভাই এখানে ঠুয়া লাগাই দিছি শেয়ার করার জন্য, শেয়ার করে ভাই। আমার সাবস্ক্রাইবার বাড়তেছে না, বাট আমার তো আর কেউ প্রমোশন দিতেছে না, আমি যা পারতেছি তাই করতেছি। আমার একটা ইচ্ছা আছে কয়েক বছর পরে আমার পড়ালেখা শেষ হলে আমি ধরো কিছু একটা করার বাংলাদেশে, বাট তোমাদের সাপোর্ট দরকার অনেক। পারলে ভাই একটা শেয়ার সবার কাছে একদম হাত জোর কোনো অনুরোধ রইলো একটা শেয়ারের জন্য। শেয়ার বলতে তোমার একটা ফ্রেন্ডে বইলো ভাই আমার চ্যানেলটা দেখার জন্য, not for a subscribe, just বইলো যদি মনে চাই, সবার কাছে একান্ত অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, একদম অনেক ভালো একটা ভিডিও বানাইছি ভাই। আমি এত রাত্রে ভিডিও বানাইছিলাম, ধরো রাতে নয়টা বাজে, সেই সময় ধরো ফিঙ্গার স্লিপ কেনার অবস্থা ছিল না, আর পরিবার থেকে খুবই চাপ। ভিডিও বানাতে ভাই মাইক্রোফোনের সামনে কথা বলে যে ধরো সবচেয়ে সমস্যা এটা হচ্ছে, এটা প্যারাটা হচ্ছে এটা। পারলে আমার একটু শেয়ার, আমার একটু সাপোর্ট করতে থাকো। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, সবার কাছে অনুরোধ রইলো। বাট আমার একটু শেয়ার, আমার একটু তোমরা সাপোর্ট করো। এই পোলাটা আমি মারছিলাম, এখন আমার মেরে দিবে লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইলো। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে পারতেছো আর একটা নতুন ম্যাচ, আমরা নাইমে যেতেছি পিকে। আর অনেকদিন পর আজ ইউটিউব ভিডিও বানাতেছি। আর আজকে ভিডিও সবচেয়ে বড় সমস্যা হবে কি, আমার কাছে কোনো ফিঙ্গার স্লিপ নাই, বাট যেটা আছে ওইটার একদম অবস্থা খারাপ। ও ম্যাকটেন পেয়ে গেছে বর্তমানে, ম্যাকটেনটা আর থমসম অনেক ভালো চলতেছে। হঠাৎ করে এই হ্যালো আকাশ থেকে চান টকাইছিল, আই রে এটা ম্যাকটেনের সুনাম করছে, সেই জন্য হেড লাগে নাই ভাই, একটা সিঙ্গেল বুলেটও গায়ে লাগে নাই। এটা অবাক লাগছে আমার থেকে। এটা অবাক বলতে কোন অবাক লাগছে কই এনিমিটা হ্যালো বেল, আরে বেটে চার্জ ছিল, হঠাৎ করে আমার ফোনটা লাগ দিতেছে ভাই, কি ড্যামেজ দিছে রে পাশ থেকে ভাই, কি দিয়ে মারলো এক সিমেন্ট দিয়ে পাশ থেকে উপরটা মার মার, তোমার গালি দিছি, মার আরো মারতে থাক, মারতে জুম করে মার, আহ দিয়ে দিছি ভাই, একদম শান্তি ভাই, একদম এক সিমেন্টে জুম করে মারতেছে একদম ভাই। তোর মনের আহা কি আনন্দ, আকাশে বাতাসে ভাই একদম গান গায়ে গায়ে মারতেছে, দিলাম মাইরে একদম জুম করে।
ছাদের একটার যদি কিল করতে পারি, রিলোড রিলোড একটা যদি, উইয়াস মাত্র আল্লাহ এত কম ড্যামেজ দিয়ে দুইটা কিল নিয়ে নিছি ভাই।
Double kill.
পরের কিলটা একদম ড্যামেজই দিই নাই আল্লাহ। হঠাৎ করে ফোনটা ল্যাগ দিতেছে আমি জানি না, মানে প্রথম ভিডিও এত কথা বলার প্রস্তুতি নাই, বাট প্রথম ভিডিওতে ফোনটা এমনিতে ল্যাগ দেয় সবসময়। আর প্রথম ভিডিও আজকে অনেকদিন পরে প্রথম ভিডিও করতেছি, আল্লাহ জানে গেম প্লেটা কেমন হয়। হতে পারে এই ভিডিওটা ইউটিউবে আপলোড করুন না যদি না ভালো হয়, আর আল্লাহ জানে, দেখা যাক। মানে গেম প্লে অনেক সময় মাঝখান থেকে ভালো হয়ে যায়, আর প্রথমে মরে যায়। এই অ্যানিমিটার যদি ম্যাকটেন দিয়ে একটা ঠুয়া দিতে পারি না ভাই, এই ভাই ফিঙ্গার স্লিপটা হাত থেকে বারবার খুলে যেতেছে। এই রে কি রে ভাই, ম্যাকটেন মাথার উপর দিয়ে বুলেট এমন যেতেছে, এক সিমেন্ট দিয়ে ইয়েস।
Triple kill.
আহা আহা ভাই এটা কি হইলো আমার সাথে, এই এটা কি হইলো আল্লাহ। অ্যানিমিটার মারছি বাট কোনখান থেকে মাইর খেলাম আমি নিজেই জানি না। আচ্ছা যাই হোক, আর অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি সেই জন্য একটু কথা বলতে সমস্যা হইতেছে, আর ফোনটা একটু ল্যাগ দিতেছে হঠাৎ করে। এখন একটু স্টেবল হইতেছে, যেটা বাস্তব কথা। প্রথমে একটু প্রথমে প্রচুর ল্যাগ দিচ্ছে না অ্যানিমিস আমি জানি, তারপর ওমা তুমি সে আল্লাহ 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 একটা ঠুয়া যদি ইয়েস। আরে ভাই ডিজে বাটি আল্লাহ ভাই অ্যানিমিটা কানতেছে ভাই, আকাশ থেকে নাইমা বিজন দিয়া চাপ দিয়ে দিছি। এই না কোনো ভাই আজকে থমসম চালামু আর এম টেন চালামু। আচ্ছা দেখা যাক গাইস, ম্যাচের মাঝখানে গিয়ে বোঝা যাবে। আর অনেকদিন পর গেমটি করতেছি রে আল্লাহ আল্লাহ, পিছন দিয়ে ড্যামেজ দিচ্ছি, প্লিজ এনিমি ড্যামেজ this না, ড্যামেজ this না, দিস না ভাই। এমনি একটা ইনহেলার পাইছি, একটা টান দিয়া এক চুমুকে মজা। মেনখানে আমার মেডিকেট লাগবো, কোনোখান থেকে যদি একটা মেডিকেট পাই না ভাই, কোন থেকে মেডিকেট পাবো? এটা যদি মারতে পারি পিছন দিকে, দেখে নাই দেখে নাই দেখে নাই, ধোকার গোষ্ঠীর গিলাই পাই, পোলা পানগুলার গোষ্ঠী। এখানে মেডিকেট আছে, হ্যাঁ নষ্ট দেখ ভাই, সবগুলা ফকিরের বাচ্চা আমার মতো। এনে স্কার আছে বাট আজকে নিতে মন চাইতেছে না কেন জানি না। ও ভাই সামনে এটা, এটার নাম কি জানি না, মাশরুমের টাইপের, বাট আমার হেলথটা পড়ে যাবে পড়ে যাবে। আরই এখান থেকে জানি থমসমের এইম চাইবো না, তারপরে একটা ট্রাই তো করা যায়, ট্রাই একটা ট্রাই, ভয় দেখাইছি পোলা পোলা আতঙ্কে। এই ভাই মাত্র সাউন্ড শুনলাম, ও ভাই ভাই মনে এটা প্রো প্লেয়ার, প্রচুর নাচানাচি করতেছে দেখি। এম টেন দিয়ে যদি একটা চাপ, ও ভাই সাব ভাই খুশি করে দিছে এম টেন, মাত্র দুইটা বুলেট লাগছে।
Dominating.
I am তো অবাক ভাই, এটা কি দেখাইলো এম টেন? হ্যাঁ ভাই মাত্র দুইটা বুলেট লাগছে। একটা গাড়ির সাউন্ড পাইতেছি, জানি না গাড়িটা কই থেকে আসতেছে তাও জানি না, জাস্ট জানি এটা গাড়ি আসতেছে। বাহ এটা কইতে আইলো রে ভাই। ও ভাই সাহাব ভাই আমার কিছু কি রে ভাই, এটা আমার গায়ের উপরে দিয়ে গেছে বাট আমার ধাক্কা লাগে নাই। আবার আবার পায়ের শব্দ, ও পিছন দিয়ে চলেছে, আমি মনে হচ্ছে ছাদের উপরে শালার মরে গেছে ভাই। এখানে যদি হেডশটটা না লাগতো রে ভাই, আমার অবস্থা আমি ডেড হয়ে যেতাম এক কথায় ভাই, অবস্থা খারাপ হয়ে গেছে এনে।
কি আর বলুন ভাই। এ আচ্ছা আমার এখানে ক্যালকুলেশন কিছু মাথায় ঢুকলো না। প্রথমত গাড়িটা ধাক্কা, গাড়িটা আমার গায়ের উপরে দিয়ে চলে গেছে, আমি ধাক্কা খাই এই এনিমিটা কইতে আইলো তাও বুঝলাম না ভাই। সব হুটার হইতেছে আজকে আমার সাথে। অনেকদিন পরে গেম প্লে করতেছি, কথা বলতে আনইজি লাগতেছে। আর অবশ্যই আমি এমনি সারা আবার সাউন্ড পাইতেছি। এনিমি কি ছাদের উপরে? সাউন্ড তো পাইছি। ও ভাই পিছনে থ্রোগনের গোষ্ঠীতে, ও ভাই সাব মাত্র থ্রোগনের সাউন্ড শুধু ডিজে পার্টি ভাই। এই এনিমিটার চিনছো মানে আছে ওই ওই নাচানাচি করছিল রে, ওরে ওই সময় এম টেন দিয়ে মারছি, আবার থমসন দিয়ে মারছি ভাই। আজকে এম টেন আর থমসনের কম্বিনেশন করুন না, আজকে এম টেন আর থমসনে চালাম পুরো ম্যাচ, যা হওয়ার হক ভাই। বাট ফিঙ্গার স্লিপটা প্রচুর প্যারা দিব। ফিঙ্গার লিস্ট নিয়ে নিছি অ্যান্ড নিনা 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 না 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 নিনা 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 এনিমি মাইরা আসি। আগে দিয়ে ফিঙ্গার স্লিপটা ঠিক করে নি, দাঁড়া দাঁড়া গাইস, আমার ফিঙ্গার স্লিপটা একদমই ছিঁড়া ভাই, সেই জন্য সবচেয়ে বড় এটা অসুবিধা দিয়েছে বারবার ফিঙ্গার স্লিপটা, আবার ফিঙ্গার স্লিপ খুলে গেছে। দাঁড়া একটু টেনে নি ফিঙ্গার স্লিপটা, ভিতর থেকে বাইরে এনিমি প্লিজ ভাই, এনে ফিঙ্গার স্লিপ প্যারা দেয়। আরে হিট লিস্টের পাবলিকটা বের হয় না রে ভাই, কি রে কি নেট গেছে, লড়াচড়াতে করে না। ওরে ভাই ওরে নেট গেছে, আল্লাহ ওর গোষ্ঠী রে কিলাই ভাই। হিট লিস্টের পাবলিক মারা হয়ে গেছে, আর একটা হিট লিস্ট নিব। হ্যাঁ হ্যাঁ কি রে ভাই, হিট লিস্ট এখনো দেখাই দিছে একই জায়গায়। হিট লিস্টের পাবলিক ওই তো, ও ওর ওর গোষ্ঠী রে কিলাই ভাই, আমি ভয় পাইছি রে ভাই। এটা কোন দিক থেকে আইছে রে ভাই? আমার ফিঙ্গার স্লিপ একদম খুলে গেছে রে ভাই, ফিঙ্গার স্লিপ খুলে গেছে আমার এখানে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। ফিঙ্গার স্লিপ বললাম না একদম ছিঁড়া। আল্লাহ ভাই ফিঙ্গার স্লিপটা কি যে প্যারা দিতেছে ভাই। আমরা গেমার, আমরা কখন ধরো আমি আমি যে যে সময় সুযোগ পাই সেই সময় ভিডিও বানাতে বসি, বাট আজকে অনেকক্ষণ ফিঙ্গার স্লিপ খুঁজে দেখেছি ফিঙ্গার স্লিপ নাই, এটা ছিঁড়া পাইছি মনে আরো দেড়শো বছর আগের, মানে দুই হাজার বছর আগের, ওইটা দিয়ে ভিডিও বানাতে বসে গেছি। আরেকটা হিসলিন নিয়ে আমরা আবার সামনে হাইতে যাইতেছি ভাই। আমার কথা হলো ফিঙ্গার স্লিপ খুলে যায় হোক ভাই, প্রথম ম্যাচ আজকে অনেকদিন পরে এরকম একটা ভিডিও পাইতেছি। ধরো প্রথম ম্যাচ প্রথম দিক খুবই ফোনটা ল্যাগ দিছিল, বাট অনেক এখন বর্তমানে অনেক ভালো চলতেছে। আমার কথাগুলো যদি ভালো লাগে এটা শেয়ার করে দিও, লাইক দরকার নেই ভাই। অ্যান্ড এখানে যদি একটা ছোট্টখাটো ধাক্কা মারতে পারি, এরে অনেক ওরি ভাই সাব, এত খারাপ জায়গায় একটা মারতে, ওরে ভাই সামনে এটা করতে আলো রে ভাই, একটা সুপার মেডকিট মারতে দে প্লিজ বন্ধু, বন্ধু চার বন্ধু, আটটা খা, M ten M ten M ten M ten চাইপা তোর ইয়া ভাই ডিজে পার্টি ভাই। ভাই এম টেন নিছি ভাই, এম টেন আর থমসনের কম্বিনেশন ভাই জোস একটা কম্বিনেশন। সিএসএ যখন ধরো ধরো থ্রি থ্রি রাউন্ডে যে ইদানিং আমার সাবস্ক্রাইবারদের সাথে আমি ধরো আমার সাবস্ক্রাইবার এমনও আছে যে এক হাজার স্টারের উপরে কয়েকজন আছে, ধরো ধর একশো স্টারের উপরে, আমি কি এক হাজার স্টার ভাই হ্যাকার নাকি ভাই? ওদের সাথে খেলতে খেলতে ধরো এমন এক অভ্যাস হয়েছে, ধরো যখন ম্যাচটা হেরে যাবো এমবি ফর্টি নিয়ে আনি বা এডাব্লিউএম নিয়ে আনি, আর মাঝে মাঝে দেখি সামনেগুলো যদি চাপা প্লেয়ার হয় মাঝে মাঝে এম টেন নিই, এম টেন নিই না, বাট এম টেন আমি এটা একটা জিনিস লক্ষ্য করছি, এম টেন আর ধরো থম এম টেন আর এমবি ফর্টি বা থমসনের কম্বিনেশনটা মারাত্মক। আমি ইদানিং উলফা ইউজ করতে এম থমসনের হেডগুলো লাগে অনেক, লাগলে অনেক ড্যামেজ দেয়। থমসনের হেড লাগে বাট ড্যামেজ দেয় না, এটা সত্যি কথা, প্রচুর হেড লাগে। কিরে ভাই এনিমিটা কই আমি বুঝতেছি না সিরিয়াসলি। এই গ্রুয়ালের না আমার যদি সন্দেহ ঠিক হয় তাহলে সামনের গ্রুয়ালটাতে আছে। একটা গ্রেনেড কুক করে মারছি না ব্যাং মারছি, এটা ব্যাং দেখো তোমরা, এই ব্যাং খাইছে। ও ভাই প্রচুর ড্যামেজ, একটা বুলেট চান্দু, আ ভাই চান্দি উড়াই দিছি। আরে ভাই এনিমি ফাটাই দিছি ভাই, ডিজে পার্টি ভাই আজকে কি হইতেছে। বারোটা কি ডান ব্রোদা, ও এইটা কইতে আইলো ভাই। আরে আমি হেডফোন সাউন্ড শুনিনি সত্যি, আমি কথা দিয়ে লক্ষ্য করছিলাম। গাড়িতে উঠে যাই, আল্লাহ গাড়িতে উঠে গেছি ভাই, আমি মনে করছি ভাই আবার গাড়িটা ফাটাই দিছে। দেখ ব্যাক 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 ব্যাক, একটা সুপার মেডিকেট নিতে দে রে ভাই প্লিজ। প্রথম ম্যাচটা অনেকদিন পর এত সুন্দর কি রে ভাই, আল্লাহ ভাই ফিঙ্গার স্লিপ খুলে গেছিল এন দিয়ে, দেখ তেরিসে ভাই আমার ফিঙ্গার স্লিপ এনে খুলে গেছে, দেখ তেরিকা আমার এখানে ফিঙ্গার স্লিপটা খুলে গেছে ভাই। কি অবস্থা যদি দেখতারি আমি ধর কি বলবো ভাই, মাইক কথা বলতেছি আমি কি করতেছি। একবার যদি দৌড়ে গাড়ির ভিতরে উঠতে পারি রে, টানটা দিয়া চইলা চাই আগে ভাই। আমি অত আমার কথা হলো চারদিক থেকে গরমতলায় নাকি একদিকে এনিমিটার মেরে নিতে হবে। সামনের এনিমিটার যদি একটা ধাক্কা তেরিকা ভাই, what a Thompson what a damage bro. যদি উলফা না তো তাহলে তিরিশ করে ড্যামেজ দিত, বিশ করে হেডে। মিশা আনে নাই বলদার বাচ্চা, ওই বলদার বাচ্চা মিশা আনে নাই ভাই। বা আমার কাছেও মিশা নেই, আমার খুবই বাজে অবস্থা। চারদিক লং আনো নেবে, এগুলো কি অত্যাচারটা করতেছে চারদিক থেকে। আহা গ্রেনেড হামলা, আমার গ্রেনেড হামলা আছে। প্লিজ একটা ও পিছন দিয়ে মারে কে রে ভাই, পিছন দিয়ে মারে কোন দিকে যাবো রে ভাই? আচ্ছা একটা গ্রুয়াল আছে, সাবধানে খরচ করতে হবে। এই গাড়িটাতে উঠতাম, এই ওইটাতে উঠার দরকার ছিল, বাট ওখানে চলে যাইতাম। এখন মাই কি আবার মারতেছে রে এটা ভাই, কোন দিকে যাবো আমি কিছুই বুঝতেছি না। এই গাড়িতে উঠলে শুধু মাইর খামু। এই এনিমি এই শোনা দিমু মারি, একদম মেরে দিমু, দূরে যা বেটা দূরে যা। আল্লাহ ভাই ওইকে আমার কথা শুনবো, আমি কি বলতেছি আমি জানি না, বাট মজা লাগতেছে ম্যাচটা খেলে ভাই। গাড়িটা নিয়ে ঠান্ডা দি ভাই, এনে তা যেত না ভাই, এরা বুঝতে পারছে আমার কাছে লং আর নাই মনে হয়, এটা লাই লং থেকে শুধু মারতেছে আমার সাথে। একটা ধাক্কা যদি দিতে পারি তো ওরে ভাই Thompson. Yes bro, yes I am the hero bro, yes. অনেকক্ষণ পরে প্ল্যান সাকসেস হয়েছে ভাই, একটা ধাক্কা খাইছে, বাট ধাক্কা খাইছে যে ভাই ছক্কা হয়ে গেছে, একশো তিরিশের ড্যামেজ খাইছে প্রায় এরকম দেখলাম তো। আর কটা তিনটা এনিমি লাইভ আছে, যদি আমি তিনটারে মারতে পারি না তাহলে আমার ষোলোটা কিল হবে, কারণ দুইটা এনিমি লাইভ আছে। আর ওরে উড়াল পঙ্খী রে তুই মনটা আমার, একটা ধাক্কা কি রে ভাই আজকে একটা ধাক্কা হেডশট অনেক ড্যামেজ। তেরিকা ভাই ইট এগুলা ঠিক না ভাই, তোমরা কিল চুরি করে না প্লিজ। এইটা কি রে ভাই, এমনি লং রেঞ্জের গান না, এটাকে শর্টে আয়, একবার শর্টে আয়। কি রে, এটা কি মারতেছে সাউন্ড? ও টোটাল মারছে। আরে একটা ধাক্কা, ও ভাই এক সেকেন্ড আগে টেলিপোর্ট করছে। দেখ তেরিকা আমার কাছে এমনি লং না গান নাই, কই যাইতেছে এই পোলা, এই পোলা কই যাইতেছে সাওয়াল। গ্রেনেডও নাই ভাই, কি মারুম আমার কাছে এমনি গ্রেনেড, বাট ভয় তো দেখাইতে পারুম ভাই, আমি খুব প্রিয় মানুষ। আর মনে হয় বুইয়া নিয়ে নি আমার মনে হচ্ছে আল্লাহ জানে, কারণ আমি প্রতি প্রতি সময় লাস্টে এনিমির কাছে মরে যাই, কারণ নুবরা ডিজে পার্টি দিয়ে দিয়ে এক থেকে ভাই পরে পরে আর মনে থাকে না, লাস্টে দিয়ে আমার যে হাল হয়েছে আল্লাহ।
ফোনের চার্জও নেই ভাই। আমি বললাম না আমার, আমরা গেমার, আমরা কখন ভিডিও বানাই আমাদের ঠিক নাই। ফোনের চার্জ নেই, ফিঙ্গার স্লিপ ঠিক নেই, বারবার ফিঙ্গার স্লিপ খুলে যেতেছিল, একটা বাজে অবস্থা হয়ে গেছে ভাই। এটা মারতে পারলে ওরে ভাই, এইটা এই পাশে কখন আসলো রে ভাই? ভাই এটা এই পাশে আসলে একটা এম টেন দিয়া যদি চাপ, বাহ, ফোনটা ফোনটা দুই সেকেন্ডের জন্য দাঁড়িয়ে গেছিল, আমি মনে করছি আমি মরে গেছি ভাই। ডিজ ঠিক দিতে পারতেছি না কেন জানি না, বাট অনেক জোস হয়েছে আজকে গেম প্লেটা। আমি মনে করছি আমি মরে গেছি। আজকের জন্য গাইস এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পারলে একটা শেয়ার করো, লাইক তো করো না তোমরা কেউ, সাবস্ক্রাইব ইদানিং জানি না কার দয়া হয়েছে, একটা সাবস্ক্রাইব করে দিয়েছে, পারলে একটা শেয়ার করে দিও, সবার কাছে অনুরোধ রইল।